তোমাকে একাই লড়াই করতে হবে। জীবনের লড়াই লোক শুধু সান্ত্বনা দেবে, সাথ দেবে না। এই জামানায় এসেছো তো লড়াই করার ক্ষমতা রাখো, কারণ এই দুনিয়ায় নিজেকেই রাস্তা খুঁজে নিতে হবে, কেউ রাস্তা খুঁজে দেবে না। এই জীবনে টাকার পেছনে না ছুটে নিজেকে যোগ্য হওয়ার পেছনে ছোটো, দেখবে টাকা তোমার পেছনে ছুটবে। আমিও লড়াই করতে পারবো, আমিও জিততে পারবো, আমারও বিশ্বাস আছে। এই পৃথিবীতে যখন এসেছি তখন জিততে এসেছি, হারতে আসিনি। আমিও পারবো, যেমনই রাস্তা হোক না কেন, মঞ্জিল যতটাই উঁচু হোক না কেন, রাস্তা শুধু পায়ের নিচেই হয়। জীবনে চলার পথে রাস্তায় যত বাধাই আসুক না কেন, আমি হার মানব না। যদি জীবনে সফল হতে চাও তাহলে জীবনে চলার পথে যতই সমস্যা হবে, ওই সমস্যা তোমাকে আটকাতে পারবে না। তোমার রাস্তা যতটাই কঠিন হবে ততটা তোমার মঞ্জিল সুন্দর হবে। জীবন পেয়েছো তা কিছু করে দেখাও। আজ সময় খারাপ তো কি হয়েছে, তুমি বদলে দাও। যদি তোমার বয়স ষোলো থেকে পঁচিশ বছর হয় তাহলে তোমার কাজে মন বসাও। তার জন্য তোমার কাছে দুটো অপশন আছে, হয়তো আজ আনন্দ করে লাইফটা বরবাদ করে ফেলো, তা না হলে আজ থেকে পরিশ্রম করতে শুরু করে দাও। যদি আজ তুমি পরিশ্রম করো তাহলে পুরো জীবনটা আনন্দ ফুর্তির সাথে কাটাবে। এই দুটো সিদ্ধান্ত তোমার হাতে। জীবনে কঠিন সত্য এটাই যে তুমি যেটা চাইবে সেটাই জীবন দেবে না, শুধু এতটাই পাবে যতটা তুমি যোগ্য। এই জন্য বলে আগে যোগ্য হয়ে দেখাও। এ ব্যাপারে স্বামী বিবেকানন্দ খুব সুন্দর একটা কথা বলেছেন। বলছে, কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। তুমি যদি সেই জিনিসটার যোগ্য হয়ে থাকো তাহলে ওই জিনিসটা নিজে এসে তোমার সামনে দাঁড়াবে। আমিও কিসমতের পছন্দ একটা খেলনা, যে রোজ ভাঙবে আমাকে আবার জোড়া লাগাতে হবে। দুনিয়ার যত সঠিক কথা আছে সেই সব কথাগুলো চলে গিয়েছে, শুধু এই কথাগুলোর ওপরে মেনে চলতে বাকি আছে। যখন পকেটে টাকা থাকে তখন দুনিয়া শুধু অকাত দেখবে, যখন পকেটে টাকা থাকবে না তখন দুনিয়া তোমাকে অকাত দেখিয়ে দেবে। ধন সম্পত্তি বা কী জিনিস, যখন আসে তখন মানুষ নিজের পরিচয়টা ভুলে যায়, যখন চলে যায় তখন এই জামানাও ভুলে যায়। যেদিন তোমার কাজকে এনার্জির সাথে ছ মাস দেবে না, সেই দিন বাকি মানুষদের থেকে ছ বছর আগে পৌঁছে যাবে, যারা আজকে তোমাকে জিজ্ঞাসাও করে না। শুধু ছ মাসে তোমার লাইফকে পুরো বদলে দেবে। তাই পরিশ্রম করলে ভগবানও তোমার সাথ দেবে। শুধু ছয় মাসের জন্য নিখোঁজ হয়ে যাও, না বন্ধুদের সাথে দেখা করো, না আপনজনদের সাথে দেখা করো, না গার্লফ্রেন্ডের সাথে দেখা করো। শুধু এই ছ মাস কঠোর পরিশ্রম করো, আর এই ছ মাসে তোমার জীবনকে চেঞ্জ করে দেখাও এই দুনিয়াকে।
যে উপরওয়ালাকেও লাগে যে এই ছেলেটার মধ্যে দম আছে। কেন পারবো না আমি? কোথায় লেখা আছে যে আমি পারবো না? যদি এটাই হয় তাহলে আমার কপালকে বদলে দেব। পরিশ্রম করলে অসম্ভবকেও সম্ভব করা যায়। তাই শুধু পরিশ্রম করো, তারপর দেখবে সফলতা তোমার সামনে এসে দাঁড়াবে। ব্রেনকে এত পাওয়ারফুল করো যে কেউ চাইলেও তোমাকে নিচু না দেখাতে পারে। শুধু এই নিয়মগুলো জেনে রাখো, সব সময় শান্তশিষ্ট হয়ে থাকো। যতটা শান্ত থাকবে ততটা তোমার ব্রেনকে ইউজ করতে পারবে। শান্তশিষ্ট মন সব সময় সঠিক সময় সিদ্ধান্তকে বেছে নেবে। তোমার সময়, তোমার এনার্জি কোনোদিন ফালতু লোকের জন্য ব্যবহার করবে না। যে তোমাকে সম্মান করে না, যারা আপনার কথায় ভ্যালু অ্যাড করে না, তাদেরকে কখনো নিজের টাইম এবং নিজের এনার্জি দেবে না। তাদের থেকে দশ হাত দূরে থাকবেন। যদি কখনো জীবনে কিছু বুঝতে না পারো তাহলে এই কথাগুলো মনে রাখো। অনেক লোক বলে টাকা পয়সা দিয়ে সুখ কিনতে পাওয়া যায় না। না, শুধু এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় আর বড় বড় ধনী লোকেদের মধ্যে মানায়। তাই জীবনে এত টাকা পয়সা ইনকাম করুন যে অনেক দামি থেকে দামি জিনিসও তোমাকে সস্তায় মনে হয়। তাই শুধু পরিশ্রম করো, সব সম্ভব করা যাবে। আর ততদিন তুমি পরিশ্রম করবে যতদিন পর্যন্ত তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে। So thank you, best of luck.